একদম পুরো এতগুলো ধরতে পারবো না, এতগুলো আছে, ঠিক আছে।
এতটা ফ্রেশ কন্ডিশন। আর এখান থেকে আসছে, এটা জাপান থেকে,
জিবি মানে বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে অনলি চব্বিশ হাজার টাকা।
সব বক্স এবং এবং খুব সুন্দর একটা ডিভাইস।
দেখেন Xiaomi Mi eleven Ultra কতগুলো আছে,
সকালে কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মটোরোলা, ঠিক আছে, বক্স চার্জার সহ একদম।
পর্যন্ত গুনছিলাম,
এই যে দেখেন লেদার ফিনিশিংটা চাপা পড়ে গেছে, একদম চকচকা চকচকা, ঠিক আছে, অস্থির লেভেলের।
ঝকঝকা। হ্যাঁ হ্যাঁ টাকা। আর প্যাকেট বক্স চার্জার টার্জার সহ যেটা আছে, ঠিক আছে, two ultra S twenty two ultra, এটা প্যাকেট বক্স সহ সিলেক্ট থ্রি, একবারে ডিসপ্লে দামে ফোন।
বিয়াল্লিশ হাজার টাকা বক্স সহ। আচ্ছা, S twenty two ultra, আচ্ছা আট একশো আঠাশ ইনঅ্যাক্টিভ,
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি। হ্যাঁ, ইনঅ্যাক্টিভ, এটার ভিতরে খালি সিম ঢোকাবেন, আপনার অ্যাক্টিভ। হ্যাঁ, এই যে Xiaomi যে এত সুন্দর একটা ফোন পাওয়া যায়,
ছাপ্পান্ন জিবি, তাই না? আর হুয়াওয়ে পি থার্টি প্রো আট একশো আঠাশ হেডফোন সহ আছে, থাকবে কত আজকে?
এটা দাম এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র note ten plus.
Note ten plus, আচ্ছা আচ্ছা, S ten five G
এটা কিন্তু dual SIM five G, S ten five G, খুব সুন্দর একটা ডিভাইস।
প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন। আরে বাবা রে বাবা, পছন্দ মানে কালার কি দেখেন একবারে।
কালার দেখছেন, কালার চেঞ্জ হয় কেমনে, কালার চেঞ্জ হয় কেমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানে কিন্তু সবার পছন্দের ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে হিউজ পরিমাণে ডিভাইস আছে, মানে সবার পছন্দের ডিভাইস। যারা কার্ভ ডিসপ্লে চান সস্তায়, হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লে ডিভাইস আছে আজকের ভিডিওতে। এছাড়া যারা স্যামসাং লাভার, দেখেন স্যামসাং কতগুলো ডিভাইস আছে, মানে শেষ করা যাবে না এরকম সব রানিং প্রোডাক্ট। স্যামসাং এর ক্যামেরা ভালো, প্রসেসর ভালো। এছাড়া স্যামসাং এর পাশাপাশি পিক্সেল আছে, পিক্সেলের পাশাপাশি হনর আছে, হনরের পাশাপাশি সনি, গুগল পিক্সেল, আদার্স ব্র্যান্ডের প্রত্যেকটা ডিভাইস কিন্তু আছে যেগুলো রানিং সবার পছন্দ ডিভাইস। সেক্ষেত্রে আপনার একটা কাজ করতে হবে, ভিডিওটা না টেনে দেখতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ মামা। আজকে অফারটা কেমন থাকবে?
ইনশাল্লাহ চেষ্টা করব ডিভাইস অনুযায়ী মানে কোয়ালিটি ঠিক রেখে যতটুকু প্রাইস দেওয়া যায়, ঠিক আছে।
ইনশাআল্লাহ
আসলে প্রায় আমাদের তো একটা পারচেস রেট আছে, আপনি যতই কমে চান আমি তো কমে না কিনতে পারলে দিতে পারবো না, ঠিক আছে।
কমে দিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
এটা হচ্ছে গিয়ে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসিটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে আপনার হাতে যদি একটি পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস পারচেস করা হয় না, আর আপনাকে দেওয়া হবে না, আমরা নিতেও পারবো না, ঠিক আছে। খোলা কাজ করা কোনো ডিভাইস আনবেন না মেহরবানি করে। আর আপনি সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D, G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। আমাদের কিন্তু আপনাদের দয়া আল্লাহর মেহরবানিতে যমুনাতে তিন চারটে আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন রিসিভ করে নিয়ে নিব আমরা ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখেন eleven ultra, M I eleven ultra মামা দেখেন, হ্যাঁ অনেকগুলো আছে, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে একটা ডিভাইস একবারে।
কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো আছে, একদম ফুললি ফুল ফ্রেশ। আরো দুইটা আছে, মানে কয়টা?
হ্যাঁ আরে মামা কয়টা আপনি তো গুণে শেষ করতে পারবেন না, না না, আপনার হ্যাঁ সব বক্স এবং এবং খুব সুন্দর একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস।
শেষ নাই। আমি তো ভাবছিলাম চারটা না পাঁচটা, এখান থেকে সব বক্স। দেখেন Xiaomi Mi eleven Ultra কতগুলো আছে,
এটা কিন্তু hundred twenty X zoom, হ্যাঁ হ্যাঁ একশো বিশ এক্স জুম, একবারে মনের মতো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
hundred X, হ্যাঁ হ্যাঁ একশো বিশ এক্স।
আর এটা প্যাকেট বক্স, চার্জার, চার্জার তো নাই, কেবল আছে, ঠিক আছে, আর কাভার আছে, ঠিক আছে।
আর ক্যামেরা অস্থির অস্থির ক্যামেরা।
আরে মামা এটা কিন্তু ডুয়েল ইয়া স্ক্রিন, হ্যাঁ ডুয়েল স্ক্রিন খুব সুন্দর, আপনি নিতে পারেন, মানে এক কথায় অসাধারণ হবে, অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা তো ডুয়েল স্ক্রিন, হ্যাঁ। আচ্ছা, আর দেখেন কয় পিস আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আরো দুই দোকানে আছে দশ পিস।
আরো দুই দোকানে
মোটামুটি কিন্তু বিশ পিস দেখা একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 নিতে পারবেন।
আর এটা প্রসেসরও কিন্তু হাই প্রসেসর, ইভেন একশো বিশ এক্স জুম, এক কথায় স্যামসাং এর সাথে টক্কর দিয়ে আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
আর এই লুকটাই কিন্তু অন্যরকম, আপনার হাতে যদি এই ফোনটা থাকে তাহলে কিন্তু আপনার একটা প্রিমিয়াম নেস চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
স্যামসাং এর মানে এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে আপনি টক্কর দিয়ে চালাইতে পারেন। এস টোয়েন্টি ফোর আলট্রা কিনতে লাগে কত এখন, নব্বই থেকে এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি Xiaomi এই ফোনটা আজকে দিবেন কত?
এই ফোনটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে, হ্যাঁ অর্ধেক দামে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে অর্ধেক দামে,
এখানে আরেকটা কথা আছে, আপনার চ্যানেল দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আরো এটার সাথে অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হবে, অ্যাডাপ্টার কিন্তু
অ্যাডাপ্টার মানে কোম্পানি অ্যাডাপ্টার দেয় না, কিন্তু মামা অ্যাডাপ্টার দিয়ে দেবে, ঠিক আছে।
জি টোয়েন্টি আলট্রা এক কথায় হচ্ছে অসাধারণ। নোট সিরিজ কিন্তু এখান থেকে অফ মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, একবারে আমি যদি বলি ইনটেক তাহলে ইনটেক, আমি যদি বলি ইউজ তাহলে ইউজ, এটা আপনি ধরার মতো কোনো ক্ষমতা আপনার নাই, এতটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
প্যাকেট বক্স, চার্জার, হেডফোন টেডফোন সব আছে, ঠিক আছে। এই যে পেয়ে যাবেন প্যাকেট বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে মামা? মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
আর এই যে এই যে একটু আনফ্রেশ আছে, এটা dual SIM, physical dual SIM, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম এটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
ওটা ওটার মধ্যে কিন্তু প্যাকেট বক্স চার্জার কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা তারপরে আমি একটা চার্জার দিয়ে দিব না আপনাকে, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
চার্জার দিয়ে দিবেন? আচ্ছা, একটা চার্জার দিয়ে দিন।
যেহেতু ওটার মধ্যে নাই, এখন কি করব, আপনাদের তো চার্জ দিতে হবে, আমি একটা চার্জার দিয়ে দিব না।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে S twenty two ultra, S twenty two ultra, এটা প্যাকেট বক্স সহ উনষাট হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ উনষাট হাজার টাকা।
S twenty two ultra অনলি উনষাট হাজার টাকা।
তাও আবার একবার সব কিছু আছে, এই যে কেবল টেবল সব আছে, এই যে কেবল টেবল সব আছে, এই যে হ্যাঁ উনষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, S twenty two ultra only only উনষাট হাজার টাকা, তাই না?
আর শুধু অনলি ডিভাইস যেটা আছে এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আর হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি যেটা ডুয়েল সিম, ওটার দাম হচ্ছে গিয়ে চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা বারো অনলি চুয়ান্ন হাজার টাকা।
সব কিছু সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একই দোকানে, একই শপে, ঠিক আছে।
আচ্ছা, চুয়ান্ন হাজার। আর একই শপে একই দোকানে, তাই না?
হ্যাঁ জি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে দেখেন Z Flip three, Z Flip three একবারে ডিসপ্লের দামে ফোন, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটা এটা ডিসপ্লের দাম আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Z flip three. আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ থ্রি আট একশো আঠাশ। আচ্ছা, ডিসপ্লে দাম আঠাশ হাজার টাকা।
আর আমি দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, মানে ডিসপ্লের দামে আজকে ফোন পাচ্ছেন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি হ্যাঁ
আচ্ছা, জেড ফ্লিপ থ্রি, এগুলো কিন্তু খুবই আলট্রা মডার্ন স্মার্টফোন, মানে ডিসপ্লে ভাইঙা এরকম ফোন বের করা যাবে অকল্পনীয় ছিল।
হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে আপনার জাস্ট খালি একটা কমপ্লেন আপনি করতে পারবেন, সেটা হচ্ছে ব্যাটারি ছোট।
ব্যাটারি ছোট,
এছাড়া আপনি এটাকে আর কোনো দিকে আপনি ই করতে পারবেন, ঠিক আছে?
মানে এই ফোন তো আপনার কোনো কমপ্লেনই নেই, কারণ এতটা আর মডার্ন ডিভাইস।
না না কোনো কমপ্লেন নেই। এখানে কিছু বক্স ছাড়া কিছু ডিভাইস আছে মামা, এখানে দেখেন ইনঅ্যাক্টিভ কিছু ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে পিক্সেল সিক্স প্রো, হ্যাঁ পিক্সেল সিক্স প্রো, এই যে দেখেন দুর্দান্ত একটা ডিভাইস, একবারে ইনঅ্যাক্টিভ।
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো। আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ ইনঅ্যাক্টিভ, হ্যাঁ ইনঅ্যাক্টিভ। এটার ভিতরে খালি সিম ঢোকাবেন, আপনার অ্যাক্টিভ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর কিচ্ছু করা লাগবে না। মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, অনলি সাঁইত্রিশ হাজার টাকা inactive.
সাঁইত্রিশ হাজার টাকা Pixel six pro inactive device.
আপনি এটা আপনি যাচাই বাছাই করে নেবেন যে ইনঅ্যাক্টিভ যে আমি বলতেছি আসলে কি ইনঅ্যাক্টিভ কিনা, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এমআই সিবি, হ্যাঁ Xiaomi Xiaomi
আচ্ছা আচ্ছা, Xiaomi Xiaomi আচ্ছা আচ্ছা, Xiaomi Civic থাকবে কত আজকে?
হ্যাঁ Xiaomi Civi হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে প্যাকেট বক্স, দেখেন খুব সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
হ্যাঁ এই যে Xiaomiর যে এত সুন্দর একটা ফোন পাওয়া যায়, হ্যাঁ এটা আমি এর আগে ভাবি নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস খুবই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এই যে এই যে আপনার সব এই যে এই এই ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা অস্থির, একবার অসাধারণ, ঠিক আছে?
আর ক্যামেরা তো অস্থির মামা, ক্যামেরাটা কিন্তু অস্থির, ক্যামেরা অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, মানে চব্বিশ পঁচিশ হাজার টাকা বাজেটে যদি কেউ স্মার্টফোন কিনতে চায়, এইটা one of the best phone হতে পারে।
হ্যাঁ হ্যাঁ Xiaomi সিবি, হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে যে আরেকটা Samsung A Samsung fifty two, M fifty two, A fifty two, এটা হচ্ছে কি আপনার ইয়া ওই ছয় একশো আঠাশ, হ্যাঁ প্যাকেট বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? Xiaomi Civic। আচ্ছা আচ্ছা, এরপরে A বাউন্ন। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার টাকায় Samsung A fifty two even box charger সহ, বেস্ট প্রাইস কিন্তু এটা।
বক্স চার্জার সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে S twenty two packet, হ্যাঁ প্যাকেট বক্স সহ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
S twenty two আট একশো আট। আচ্ছা আচ্ছা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, হ্যাঁ S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ, এটার দাম দিয়ে দেবো সাঁইত্রিশ হাজার টাকা, দুইটাই সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট একশো আট, সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, দুইটাই সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, দুইটাই সাঁইত্রিশ হাজার টাকা।
তারপরে এফ টোয়েন্টি ওয়ান প্রো
আচ্ছা, এফ টোয়েন্টি ওয়ান প্রো আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, এফ টোয়েন্টি ওয়ান প্রো আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো,
কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা, বিশ হাজারে বক্স চার্জার সহ।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে মটোরোলা ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একবারে এক মাস ইউজ, এক মাস ইউজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে মটোরোলা। আচ্ছা, মটোরোলা ফিফটি ফিউশনটা কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে? বাহ, উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, মটোরোলা অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 মটোরোলা এটা একটা বৈশিষ্ট্য, হ্যাঁ অবশ্যই।
আর ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে, ঠিক আছে, বৈশিষ্ট্য, ঠিক আছে। আর দেখেন ডিসপ্লেটা দেখেন, আপনি ডিসপ্লে দেখলে কিনতে মনে চায়।
আর এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মটোরোলা, ঠিক আছে, বক্স চার্জার সহ একদম অল্প দামে পাচ্ছেন কিন্তু আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে পি থার্টি প্রো, Huawei P thirty pro, হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
Huawei P thirty pro আট একশো আঠাশ, মানে আজকে কিন্তু হিউজ পরিমাণে বক্স ডিভাইস ছিল, তাই না?
এটা কিন্তু এটাও কিন্তু বক্স হয়ে দেখেন, এই যে এই যে এই যে সব কিছু আছে, ফুল সেট আপ আছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা সব কিছু আছে না,
এই যে ইয়াটা হেডফোনটা পর্যন্ত আছে।
হেডফোনটা পর্যন্ত আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব কিন্তু হেডফোন। আচ্ছা, হুয়াওয়ে পি থার্টি প্রো আট একশো আঠাশ হেডফোন সহ আছে, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপরে দেখেন অপ্পোর একটা ডিভাইস আছে, অপ্পোর হচ্ছে গিয়ে টুয়েলভ টুয়েলভ এফ।
আচ্ছা আচ্ছা, অপ্পোর ডিভাইস। আচ্ছা, অপ্পো টুয়েলভ এফ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এই দেখেন প্যাকেট বক্স সব আছে, ঠিক আছে।
আচ্ছা, প্যাকেট বক্স সহ অফিসিয়াল ফোন না?
এটা কিন্তু অফিসিয়াল ফোন, হ্যাঁ অফিসিয়াল ফোন একবারে।
আচ্ছা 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 আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ডিভাইস কিন্তু,
এই দেখেন ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ এটা এই পঁয়তাল্লিশ ওয়াটের এই অ্যাডাপ্টার সহ একবার অরিজিনাল, এই যে অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার সহ কিন্তু, ঠিক আছে, অরিজিনাল, একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত দিবেন আজকে? তেইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স চার্জার সহ।
আট জিবি দুশো, হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা কিন্তু অনেক মজবুত ডিভাইস, ঠিক আছে, আপনার রিভিউ যারা দেখছেন তারা বলতে পারবেন ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক, হ্যাঁ এক কথায় অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ওয়ান প্লাস, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস, দুর্দান্ত ডিভাইস, দুর্দান্ত, একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস।
রেগুলার ডিভাইসে, রেগুলার ডিভাইসে। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস কয় পিস আছে? অনেকগুলো আছে কিন্তু।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস কিন্তু অনেকগুলো আছে দেখেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি অনেকগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কত থাকবে আজকে? দিবেন কত আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার আর বত্রিশ হাজার, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
অনলি একত্রিশ বত্রিশ। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
তারপরে হ্যাঁ হ্যাঁ তার
আচ্ছা, আর একটা কথা বলি, এইটা এই এই যে কন্ডিশন আছে ডিভাইসের, এর চেয়ে ভালো কন্ডিশন আর নাই, ঠিক আছে?
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই হ্যাঁ।
আপনি আসবেন দেখবেন একদম কিন্তু মাস্টার পিস এক কথায় বলতে পারেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে S twenty two
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে S twenty one আট একশো আঠাশ, মাত্র সাতাইশ হাজার।
তারপরে হচ্ছে S twenty one, মাত্র সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা S twenty one.
Note ten দুই G B dual SIM single SIM,
Note ten, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন কত থাকবে আজকে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ছাব্বিশ হাজার, বারো এই আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার, ডুয়েল সিম আর সিঙ্গেল সিম, ঠিক আছে।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
জি
এই নোট টেনের কিন্তু ভিডিও অলরেডি কিন্তু তিন লাখ না চার লাখ ভিউজ গেছে এই তিন দিন আগে, ঠিক আছে।
হ্যাঁ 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 তিন দিন আগে, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনার ভাগিনা ইরফান ভাই দিছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত থাকবে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র নোট টেন প্লাস, এটা কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
নোট টেন প্লাস। আচ্ছা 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 আচ্ছা, এতগুলো আছে ডিভাইস দেখছেন, একদম পুরো এতগুলো ধরতে পারবো না, এতগুলো আছে, ঠিক আছে।
এই দেখেন এতটা ফ্রেশ কন্ডিশন আর এ প্লাস প্লাস ক্যাটাগরি, ঠিক আছে, দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি, আর র্যাম কিন্তু বারো জিবি, ঠিক আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, মানে সবচেয়ে most one of the most cute একটা ডিভাইস কিন্তু স্যামসাং এর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ র্যাম কিন্তু বারো জিবি, বারো একশো আঠাশ জিবি, কিউটের ডিব্বা।
হ্যাঁ হ্যাঁ, কিউটের ডিব্বা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটার দাম, এটা কিন্তু আসলে লাখ টাকা দামের ফোন, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? লাখ টাকা দামের ফোন। হ্যাঁ,
হ্যাঁ লাখ টাকা দামের ফোন আপনি পেয়ে যাচ্ছেন হাজার টাকার ভিতরেই।
কত থাকবে আজকে?
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো বলেন? বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
একুশ পাঁচ দিয়ে দেন। না, একুশ পাঁচ, একুশ পাঁচ, একুশ পাঁচ
একুশ পাঁচ হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি দাম, ঠিক আছে।
না, আট একশো আঠাশ আছে, দিবেন করতে আসেনি।
আছে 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 আছে
হ্যাঁ, না বারো একশো আঠাশ দিয়েন। আচ্ছা, এটা আবার পাইলেন কি?
আছে আছে নাই আবার কি, এই যে এই যে আট একশো আঠাশ, এই যে আট একশো আঠাশ দেখেন।
আট একশো আঠাশ তো সহজে পাওয়া যায় না, পাইলেন কি? এটা কি আমদানি করছেন? বুঝছি তো, আট একশো আঠাশ এটা তো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ না আমাদের কাছে পাবেন না এমন কোনো কথা নেই।
আচ্ছা, Samsung S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি
S twenty plus বারো বারো জিবি একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পঁচিশ করে দেবেন নাকি বরাবর?
আচ্ছা দিলাম পঁচিশ করে, আপনি খুশি আমি খুশি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপর লাভ এডিশন, লাভ এডিশন চলে আসে Samsung S twenty plus,
এই লাভ এডিশন, লাভ এডিশন যাদের ভালোবাসার মানুষ আছে তাদের জন্য নিয়ে যান, ঠিক আছে।
মানে লাভ আর লাভ, ঠিক আছে।
হ্যাঁ, লস নাই।
আচ্ছা, কোনো লস নাই।
হ্যাঁ, আপনার দেখেন আপনার কিপ্যাডটা হচ্ছে গিয়ে ইয়া লাভ, হ্যাঁ প্যাটার্নটা হচ্ছে লাভ,
থাকবে কত বলেন? হ্যাঁ, প্যাটার্ন প্যাটার্ন প্যাটার্নটাও প্যাটার্নটাও কিন্তু লাভ। আবার এইখানে লাভের ক্যামেরার নিচে একটা লাভ দেওয়া, মানে এটা
মানে পুরাটাই, মানে পুরাটা মোবাইলের ভিতরে যা কিছু আছে সব লাভ এডিশন, সব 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 লাভ।
মানে লোগো টোগো যা যেখানে যা আছে সব লাভ। আজকে থাকবে কত বলেন আজকে?
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা অনলি উনত্রিশ হাজার লাভ এডিশন।
অনলি কত? অনলি উনত্রিশ হাজার টাকায় লাভ এডিশন Samsung S টোয়েন্টি, না আঠাইশ করে দিবেন আজকে?
হ্যাঁ আচ্ছা আঠাশ পাঁচ করে দিলাম যান।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো,
এটা তো মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা নিলেও তো কোনো লস নাই, এটা ভালোবাসার মানুষেরই দিবে।
কারণ কারণ স্পেশাল এডিশন না, S twenty F E
হ্যাঁ হ্যাঁ special G S twenty F E, এটা হচ্ছে কি fan edition, fan edition, এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, ঠিক আছে।
fan edition একুশ হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার S two S ten five G, S ten five G খুব সুন্দর একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, S ten five G. আচ্ছা আচ্ছা, এস টেন ফাইভ আট জিবি দুশো।
এটা হচ্ছে কি আট দুশো ছাপ্পান্ন জিবি। আপনার ইউটিউবিং করতেছেন, ব্লগিং করতেছেন, আপনি আপনি এটা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো হবে, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এস টেন ফাইভ জি।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন ফাইভ জি, ছাব্বিশই করে দিয়ে নাইলে।
আচ্ছা ছাব্বিশ করে দিলাম, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S ten, S ten, হ্যাঁ এস টেন খুব সুন্দর একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস।
S ten. আচ্ছা, এস টেন আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, হ্যাঁ।
উনিশ হাজার টাকা।
আর হচ্ছে আরেকটা আছে S ten plus
আচ্ছা আচ্ছা, S ten plus
বারো ওয়ান টেরাবাইট,
বারো জিবি এক হাজার জিবি স্টোরেজ, কেমনে কি?
হ্যাঁ এক হাজার জিবি স্টোরেজ, হ্যাঁ ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা অনলি।
বত্রিশ হাজার টাকা। মানে যাদের হিউজ ভিডিও করা দরকার, যাদের হিউজ ভিডিও করা দরকার আছে তারা নিতে পারে।
বত্রিশ। এক পিস আছে, এক পিস আছে, এক পিস, হ্যাঁ এক পিস আছে।
চলো স্যামসাং, আর স্যামসাং এফ পঞ্চান্ন আট একশো আঠাশ,
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে স্যামসাং এর এফ ফিফটি ফাইভ, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, এটার প্রাইস দিব আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কতদিন আছে? আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A fifty four
Samsung A fifty four ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো বলেন, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ মাত্র কত দিবেন আজকে? ছাব্বিশ হাজার। স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার, ডুয়েল সিম তাই না?
এটা কিন্তু ডুয়েল সিম, ডুয়েল সিম, ঠিক আছে, ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার A fifty four, A fifty three, A fifty three, A fifty three, এটা পাঁচ হাজার এমপের ব্যাটারি, ইয়ে মানে একবারে fully full fresh condition.
A fifty four, A fifty three না? আচ্ছা, পাঁচ হাজার
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই যে আবার পলি খুঁজেন না, এটার মধ্যে পলি আসছে দেখা যায়, ঠিক আছে, হ্যাঁ সবগুলোর মধ্যে পলি পাবেন না।
ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম একদম <laughs> পলি আছে, পলি আছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যান বিশ হাজার, ফ্ল্যাট বিশ হাজার, হ্যাঁ ফ্ল্যাট বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকা। আচ্ছা, ফ্ল্যাট বিশ হাজার। দশটা দেখে একটা নিতে পারে, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে না?
তার হ্যাঁ তারপরে হচ্ছে জি জি A fifty two, হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আছে এ ফিফটি টু ছয় একশো আঠাশ, অনলি কত? আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকা এ ফিফটি টু। আচ্ছা, এরপরে এম বাউন্ন ফাইভ জি।
এম বাহান্ন ফাইভ জি মাত্র একুশ হাজার টাকা,
আচ্ছা, ছয় একশো আঠাশ এম বাউন্ন ফাইভ জি অনলি কত? একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A eighty two quantum two ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে eight two ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র কত? একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার A ninety five G, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে শক্তপোক্ত একটা ডিভাইস, ঠিক আছে,
আচ্ছা, এইটটি টু না, A ninety five G. এটা মানে এটা আপনি ডিসপ্লে দেখে ফোন নিয়ে নেবেন, ঠিক আছে?
বেজেললেস, একবারে বেজেল নেই বললেই চলে, ঠিক আছে।
বেজেললেস আর চকচকা ডিসপ্লে কারে বলে, এই ডিসপ্লে না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
চকচকা চকচকা মানে একবারে চকচকা ঝকঝকা।
একদম চকচকা চকচকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
অস্থির লেভেলের ডিসপ্লে।
তারপরে হচ্ছে কি আপনার ইয়া ওই কি যেন বলে,
আচ্ছা, এটা হলো রিয়েলমি টুয়েলভ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ আচ্ছা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ করে দেন আজকে, তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ করে দিলাম যান, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু মামা, ঠিক আছে।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ।
তারপরে হচ্ছে গিয়ে iPhone eleven one plus one plus eleven five G, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
One plus, one plus eleven আট একশো আঠাশ, hazel blade camera, সাতত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন।
তারপরে হচ্ছে গিয়ে আপনার রেনো ইলেভেন আট একশো আঠাশ মাত্র বিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, আর মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কমের কারণ হালকা একটা এই চুল পরিমাণে একটা গ্রিন লাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ সাইডে সাইডে ওটা বোঝা যায় না, ঠিক আছে, ওটা নিতে পারেন, খারাপ হবে
এটা টাক লাগাই আনছেন গ্রিন লাইন, এইসব ফোনে তো গ্রিন লাইন আসে না যদিও।
না। এটা আমার দোকানে আসছে,
আচ্ছা আচ্ছা, এরপর ওপ্পো রেনো ইলেভেন প্রো, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা অ্যাক্সিডেন্টলি এসে গেছে, ঠিক আছে। হ্যাঁ ইলেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে রেডমি, হ্যাঁ রিয়েলমি ইয়ে ten pro, টেন প্রো ক্যামেরাটাও কিন্তু একবার দুর্দান্ত অসাধারণ, ঠিক আছে, অসাধারণ।
রিয়েলমি, রিয়েলমি ten pro, হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা রিয়েলমি টেন প্রো আট একশো আঠাশ, বাইশ হাজার টাকা।
হ্যাঁ আট একশো আঠাশ বাইশ হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে গিয়ে আপনার অপ্পোর একটা device, Oppo three A five G.
না না, এটা হলো Oppo F twenty seven pro plus.
আরে না, হ্যাঁ শিওর, শিওর, দেখেন আপনি ইয়ে অ্যাবাউটে ঢুকেন।
শিওর আপনি? শিওর শিওর আপনি?
হ্যাঁ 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 শিওর,
শিওর শিওর তো? নাহলে দাম কমাই দিতে হবে দুই হাজার কিন্তু।
আচ্ছা সমস্যা নাই।
কি বলেন, ওপ্পো এ থ্রি প্রোই তো, কেমনি কি দেখতে একরকম, এক same to same, same to same, but নাম ডিফারেন্ট।
হ্যাঁ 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 জি জি। আর এটা কত জানেন?
আচ্ছা, থাকবে কত আজকে? কত
এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো পাঁচশো বারো বারো পাঁচশো বারো জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
কত দিবেন এটা? পাঁচশো বারো জিবি। আচ্ছা, বারো পাঁচশো বারো থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা। মানে মানে দেখেন আজকে কিন্তু ক্যামেরাও যেরকম ভালো, ইভেন স্টোরেজটাও তেমন ভালো, ক্যামেরাও ভালো, বারো জিবি মানে বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে অনলি চব্বিশ হাজার টাকা।
এক পিসই আছে, এক পিস আছে। এটা জাপান থেকে আসছে, এটা জাপান থেকে
মানে নিবেন আর চালাবেন, ঠিক আছে?
একজন আসার সময় নিয়ে আসছে।
এই ফোনটা নিবেন আর চালাবেন, কোনো কথা বলতে হবে না।
হ্যাঁ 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 খুব খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে রেনো এইট ফাইভ জি,
আচ্ছা রেনো এইট ফাইভ জি আট জিবি দুশো জিবি কত থাকবে আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক। এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দিয়ে দেবেন আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপরে রেনো রেনো ফাইভ প্রো, আরে বাবা রে বাবা, পছন্দ মানে কালার কি দেখেন, একবারে জমকালো কালার।
আচ্ছা আচ্ছা, সবার পছন্দের ডিভাইস। কালার দেখছেন, কালার চেঞ্জ হয় কেমনে, কালার চেঞ্জ হয় কেমনে দেখছেন, ঝমকালো মানে কালার চেঞ্জ হয়, সব কালারগুলোই অস্থির অস্থির অস্থির।
এই যে দেখছেন, এই যে কালার দেখছেন, গ্লো করা, গ্লো, এই জন্য তো গ্লো লেখাই আছে, গ্লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোলো, রেনো গুলো খুব ভালোভাবে লেখা আছে।
এই যে এই যে গ্লো, হ্যাঁ খুব সুন্দর, একবারে খুদাই করে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ডিজাইন ফর রেনো,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা দাম দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে।
বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ। মানে এটা খুবই স্লিম ইভেন হ্যান্ডি ফোন, মানে দুই সাইডই কার্ভ, আপনি ধইরা মানে হ্যান্ড ফিলটা খুব ভালো পাবে এই ফোনে কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু ডুয়েল সিম, ডুয়েল সিম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি এই যে Xiaomi twelve,
Xiaomi twelve, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi টুয়েলভ কত থাকবে? Xiaomi twelve আজকে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আট একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আর আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আপনার এই একত্রিশ হাজার টাকা।
কতগুলো আছে একটু মামা দেন তো, হাতে দেন তো।
আর আর কতগুলো ষাট পিস আছে, কয় কতগুলা এখানে কি জায়গা আছে আমি রাখতে পারবো?
ষাট পিস আছে, এইগুলো আমার হাতে দেন। হয় এই দেখেন, গত ভিডিওতে তো আপনি আমার ভিডিওতে মনে হয় বিশ ত্রিশ পিস গুনছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কতগুলো Xiaomi আছে, ঠিক আছে, দেখা চাইরা নিতে পারে না।
সতেরো পর্যন্ত গুনছিলাম,
এই যে দেখেন লেদার ফিনিশিংটা চাপা পড়ে গেছে।
ও সাতাইশ সাতাইশ।
হ্যাঁ মামা, লেদার ফিনিশিংটা বাইরে করে দেন, লেদার ফিনিশিংটা চাপা পড়ে গেছে দেখেন, ঠিক আছে, লেদার ফিনিশিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে লেদার ফিনিশিং।
যদি লেদার ফিনিশিং দরকার প্রয়োজন কার, দেখেন Xiaomi twelve আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন যেটা, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন, ওটা হচ্ছে গিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ করে দেন।
আচ্ছা বত্রিশ করে দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা, বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ দেখেন Xiaomi ten T, হ্যাঁ এটা থেকে আপনার আট একশো আঠাশ জিবি, খুব Physical dual SIM, এটা খুব সুন্দর একটা ডিভাইস, এটা বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, Xiaomi ten টি আট একশো আঠাশ, Physical dual SIM। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায় এত কিছু, আর গেমিং প্রসেসর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর Xiaomi আরেকটা ডিভাইস আছে টেন টি প্রো, এটা কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, এটাও ডুয়েল সিম, ঠিক আছে, এটা ডুয়েল সিম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Xiaomi ten টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো।
তারপরে এই যে মামা দেখেন Agni two, Lava Agni two, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ মুভি করতে পারবেন, তারপরে মার মার কাট কাট করতে পারবেন।
Agni two, মাহিয়া মাহির অগ্নি। আচ্ছা, মারমার কাট কাট করতে পারবেন।
হ্যাঁ আছে আছে, এটার ভিতরে আছে, দেখেন দেখেন।
আচ্ছা, ফ্রি ফায়ার পাবজি, এই যে এই যে free fire, free fire motorcycle, আর কি লাগবে, ওপেন ওয়ার্ল্ড সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে, সব আছে।
কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাভা বইলা কইরেন না হেলা, এর মধ্যেই আছি খেলা নাকি?
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Vivo V twenty seven, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
Vivo আট একশো আঠাশ, স্লিম একটা ডিভাইস, সাতাইশ হাজার টাকা।
তারপর ভি টোয়েন্টি সেভেন প্রো, হালকা একটু আনফ্রেশ, এই জন্য দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভিভো ভিভো আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার।
তারপরে Reno three pro five G, হ্যাঁ Reno Reno Pro five G আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে কি আপনার ইয়া ওই একটা ফিজিক্যাল, ওটার মধ্যে ডুয়েল সিম আর এটা হচ্ছে সিঙ্গেল সিম, ঠিক আছে?
আচ্ছা, এরপর Reno three pro five G আট একশো আঠাশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার। আচ্ছা
আচ্ছা, এদিক থেকে ওদিক চলে যায়, ঠিক আছে?
আচ্ছা, চলে যান।
তারপরে এই দেখেন ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে N two hundred, N two hundred, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
N two hundred কত দিয়ে দেবেন আজকে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
স্যামসাংয়ের একটা ডিভাইস আছে জিরো ফাইভ, দেখেন তো এটা মডেল ঢুকেন তো,
জিরো ফাইভ। আচ্ছা, স্যামসাং জিরো ফাইভ না কি আমরা আজকে দেখেই ফেলাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অ্যাবাউটে গেলে দেখা যাবে। আচ্ছা, স্যামসাং, হ্যাঁ, A zero five, A zero five.
A zero five, A zero five, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এ জিরো ফাইভ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, দুই দিন চার্জ থাকবে, দুই দিন অনায়াসে দুই দিন।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে গিয়ে আপনার eleven prime, হ্যাঁ চারশো চৌষট্টি, এটার দাম দিয়ে দেবো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, এরপর Redmi, Redmi eleven prime চার চৌষট্টি। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
তারপরে এম বাইশ, এ এ বাইশ, এ ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএচ ব্যাটারি, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
এম স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে রিয়েলমির একটা ডিভাইস আছে, রিয়েলমি এইট, হ্যাঁ আট একশো আঠাশ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিয়েলমি এইট আট একশো আঠাশ। আচ্ছা, অনলি আঠারো হাজার। আচ্ছা, রিয়েলমি এইট অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে দেখেন রিয়েলমির আরেকটা রেডমির একটা ডিভাইস আছে, Redmi Note eleven E, colour quantity আছে, হ্যাঁ কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi Note eleven E ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পনেরো হাজার টাকায়, কভার টভার সহ কিন্তু।
IQ Z six light,
IQ, আচ্ছা আচ্ছা, আইকিউ জেড সিক্স লাইট ছয় একশো আট, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। গেমিং ফোন কিন্তু, গেমিং ফোন, গেমিং ফোন এটা, ঠিক আছে?
আচ্ছা, গেমিং ডিভাইস না?
তারপরে ইয়ে ten plus, Sony ten plus, এটা dual SIM, physical dual SIM, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, ঠিক আছে?
Ten plus. আচ্ছা, physical dual SIM. আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যাল
তারপরে এখানে আছে দেখেন ten mark ten mark two, হ্যাঁ ten mark four, ten mark four, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Sony four. আচ্ছা, Sony পনেরো হাজার,
তারপর টেন মার্ক থ্রি দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার টেন মার্ক টু মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, টেন মার্ক টু মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, টেন মার্ক টু অনলি বারো হাজার টাকা।
তারপরে এক্সপেরিয়া ফাইভ, হ্যাঁ এক্সপেরিয়া ফাইভ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর একটা ডিভাইস, জি।
এক্সপেরিয়া ফাইভ মাত্র কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Xperia five mark two, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ অনলি তেরো হাজার পাঁচশো। Xperia five mark two আট একশো আঠাশ মাত্র কত? ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে ইয়া ফাইভ মার্ক থ্রি,
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো করে দিলাম যান, ঠিক আছে?
সতেরো করে দেন মামা আজকে। আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপর one mark one mark three, হ্যাঁ হ্যাঁ এটার দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে হাওয়াই পি থার্টি লাইট, হ্যাঁ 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 এটা খুব সুন্দর কিন্তু, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, না চোদ্দো হাজার, চোদ্দো হাজার যান, ফ্ল্যাট চোদ্দো হাজার।
মানে একদম হালকা একটা ডিভাইস, খুবই কিউট লাগে কিন্তু ডিভাইসটা। আর পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ এই যে এই যে দেখেন Huawei P thirty pro, P thirty pro just এটা প্যাকেট বক্স আসে নাই মিচিং এর কারণে আমরা এখন প্যাকেট বক্স ছাড়াই সেল করে দিচ্ছি এটা, ঠিক আছে।
এরপরে Huawei Huawei P thirty pro. আচ্ছা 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 আচ্ছা
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র একুশ হাজার টাকা। হুয়াই পি থার্টি প্রো অনলি একুশ হাজার টাকা না?
হ্যাঁ একুশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হনর, হনর ফিফটি
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে হনর ফিফটি, হ্যাঁ হনর ফিফটি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, হনর ফিফটি আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এলজি ভেলভেট মাত্র আঠারো হাজার টাকা।
তারপরে এলজি ভেলভেট মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে আছে আকোয়াস।
হ্যাঁ আকোয়াস, আকোয়াস আছে,
আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে ষোলো হাজার টাকা থেকে শুরু একবারে উনিশ পর্যন্ত।
মানে আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি আজকে ষোলো হাজার টাকায় পাবেন, আবার উনিশ হাজার টাকায় পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে এই Aquos R seven, R seven এটা হচ্ছে এইট জেন ওয়ান প্রসেসর,
Aquos R seven। আচ্ছা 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 আকোয়াস আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন। তারপর Pixel five, Pixel five আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
Pixel five আঠারো হাজার পাঁচশো, পিক্সেল ফাইভ five A five G উনিশ হাজার পাঁচশো, সিক্স এ
তারপরে ফাইভ এ ফাইভ জি উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে সিক্স এ, সিক্স এ মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তারপরে সিক্স সিক্স মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, সিক্স চব্বিশ হাজার টাকায় সিক্স,
তারপরে হচ্ছে গিয়ে সেভেন এ, হ্যাঁ সেভেন এ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
সেভেন এ। আচ্ছা আচ্ছা সেভেন এ বত্রিশ হাজার টাকায় সেভেন এ, সেভেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায় সেভেন।
তারপরে সেভেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে সিক্স প্রো, হ্যাঁ সিক্স প্রো ইউএস জাপান দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
সিক্স প্রো। আচ্ছা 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 আচ্ছা
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা আর তেত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে গিয়ে এখানে আছে seven pro, seven pro Pixel seven pro আট বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, seven pro. আচ্ছা আচ্ছা
বারো একশো আঠাশ যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে আইফোনের কিছু ডিভাইস আছে এখানে, iPhone twelve pro max, twelve pro max দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা iPhone twelve pro max মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এখানে twelve pro, twelve pro এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র
twelve pro মাত্র
বাউন্ন হাজার পাঁচশো টাকা, আচ্ছা বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার টাকা।
তারপরে থার্টিন, থার্টিন দিয়ে দেবো মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
তারপরে eleven pro, eleven pro এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
eleven pro আটত্রিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে এক্সেস এক্সেস হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক্স এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এক্সেসটা পেয়ে যাবেন।
এক্স
আর আপনার হাতে যদি একটি পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস পারচেস করা হয় না, আর আপনি নিতেও পারবেন না, দিতেও পারবেন না, ঠিক আছে। আর আমরা কিন্তু প্রত্যেকটা জেলাতেই কিন্তু কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করবেন, কালকে পেয়ে যাবেন। আর অর্ডারের সিস্টেম দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর আপনার যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনি যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি কুরিয়ারে নেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের ফুললি রিপ্লেস গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।